কি দিব বলো?
টিকটক।
টিকটক? তুমি টিকটকের কি বুঝো? তুমি টিকটকের কি বুঝো বলো? চলো আমরা নিচে যাই। নিচে যাবা?
না।
কেন? টিকটক দেখবা?
কার্টুন।
কার্টুন?
না।
না, কার্টুন দেখে না।
ইঁদুর।
ইঁদুর? ইঁদুরও দেখে না।
না, ইঁদুর।
এই যে, তুমি বই পড়বা?
না।
পড়বা না?
ইঁদুর।
না পড়লে বড় হইবা কেমনে?
দাবা।
বড় হইবা?
দাবা।
বড়। হ্যাঁ?
বাইরে।
হ্যাঁ, বাইরে যাব। বাইরে যাবা? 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 তাহলে একটু দেখো না, টিভি দেখো না? টিভি দেখা পচা।
পচা।
বলো, বলো, টিভি দেখা, টিভি দেখা পচা।
পচা।
আমি টিভি দেখবো না। হ্যাঁ, যাও, রাইখে দিয়ে আসো। দাঁড়াও, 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 দাঁড়াও। রিমোটটা রাইখে আসো। করতে আনছো রিমোট? যে জায়গাতে আনছো সেই জায়গায় রেখে আসো। ওই জায়গায় লুকায় রাখছিলাম, এতদিন পাইছে না খুঁজা, এখন কি সুন্দর খুঁজা লই আইছে, আম্মু টিভি দাও। আসো, চলো বাইরে যাই। ওই জায়গায় তার আনবা না, ঠিক আছে? টিভি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, নামো। বাইরে যাবা? তাহলে আম্মুকে একটা পাপ্পা দাও। মজা দিব না কিন্তু বাইরে গেলে। মজা খাবা? মজা খেলে যাব না।
যাব না।
মজা
বলছে না, না।
মজা খাবা?
না।
হ্যাঁ, মজা খাওয়া ভালো না।
ভালো না।
মজা পচা।
পচা।
হ্যাঁ, শুধু আমরা বাইরে যাব, হাঁটবো।
হাঁটবো।
হাইটা চলে আসবো।
জুতা।
হ্যাঁ, জুতা, জুতা দিব।
জুতা।
চলো, জুতা দে।
এসো। এসো।
বাইরে? তালা কই?
তালা।
তালা কই? চাবি কই?
চাবি।
চাবি?
চাবি।
চাবি কই?
এই যে।
এই যে। দাও। Thank you. চলো।
চলো।
কি, কি? কি? এটা ধরে না, এটা ধরে না, চলো, চলো। এই যে আসো। কত করে এই কয়েলদানি?
কয়েলদানি 120 টাকা, আপা।
120 টাকা?
জি।
হাঁটতে হাঁটতে কত দূর আইসে পড়ছি, আর রাস্তা নাই, আবার ব্যাক দিই বাসার দিকে। সুন্দর সুন্দর উঁচু উঁচু বিল্ডিং। আসো, বাসা ঢুকো, যাও। নুসাইবা, বাসা ঢুকবা না? আম্মু জায়গা। এই যে, এই নুসাইবা, নুসাইবা, এই যে আম্মু জায়গা, জায়গা। এই যে নুসাইবা, আম্মু জায়গা। আসো, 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 আসো। এক ঘন্টা পরে ঘুরলাম, তোমার ঘোরা হয় নাই? হ্যাঁ? উফ, উফ, উফ। আসো, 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 এই যে আমার জায়গা, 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 আসো।